হ্যালো।
আরে স্যার, আজকে আমি আইতে পারলাম না, আমার শ্বশুরের বিয়া।
বেটা, তোর শ্বশুর তো 12 মাসে 13টা বিয়ে করে, তুই আসবি না মানে কি? এখন পাবলিক সব দাঁড়িয়ে আছে, কোথায় নিয়ে যাব তাদেরকে?
কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন আপনি?
আর বললেন না ম্যাডাম, ড্রাইভার আজকে আসবে না।
আসবে না মানে কি? ওই ব্যাটাকে বলেন আর যেন এখানে মুখ দেখাতে না আসে। এই নিয়ে ওকে 5 বার চান্স দিলাম, আর কতবার? এখন আমি কি করব? কে আমাদের বাস চালাবে?
Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো রিয়েলিস্টিক বাংলাদেশি বাস সিমুলেটর গেমটা মোবাইলে খেলতে চাও, কিন্তু রিয়েলিস্টিক বাস সিমুলেটর গেম মোবাইলে খেলতে পারো না। তাই তো গাইস, আজকে ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics realistic Bangladeshi bus simulator game দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা পার্সোনালি যেহেতু এগুলো গেম আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে অত্যন্ত রিয়েলিস্টিক মনে হয়েছে এবং আমার কাছে পার্সোনালি গেমগুলো অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, তুমি যদি সত্যি রিয়েলিস্টিক বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, তাহলে মূলত তুমি তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো, আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো গাইস, তোমার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস, তুমি যদি বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও হ্যাশট্যাগ বাংলাদেশি বাস সিমুলেটর গেম, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকের ভিডিওতে তোমাদের নাম্বার 5-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ইন্ডিয়ান বাস সিমুলেটর গেম 3D। Bangladesh এবং ইন্ডিয়া একটা পাশাপাশি দেশ হওয়ার কারণে ইন্ডিয়ার অনেক কিছু ফিউচার বাংলাদেশের সাথে মিলে যায়। তো গাইস, তোমরা যারা এই গেমটা খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটির মধ্যে ইন্ডিয়ার অনেক কিছু ফিউচার সামনে দেখতে পারবে। আর ইন্ডিয়ার অনেক কিছু ফিউচারের সাথে বাংলাদেশের অনেক কিছু ফিউচার দেখতে পারবে, লাইক বাংলাদেশের গ্রামের পরিবেশের রাস্তা দেখতে পারবে, তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের বাস কাউন্টার, যে কাউন্টার থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিতে পারবে যাত্রীগুলো। এই গেমটির মধ্যে আছে অনেক ধরনের বাস, যেগুলো বাস কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে। গেমটির মধ্যে আছে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি বাস ড্রাইভিং করতে পারবে। তুমি চাইলে যে গাড়িগুলো ড্রাইভিং করবে সেই গাড়িগুলো ড্রাইভিং করে যে কাস্টমাইজ বাটন আছে সেগুলো বাটন তুমি কাস্টমাইজ করে গাড়িগুলো ড্রাইভিং করতে পারবে। এক কথায় রিয়েলিস্টিক এবং ইন্টারেস্টিং মজা দিবে গাইস তুমি যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে। কেননা পার্সোনালি তো আমি গেমটা কিছুক্ষণ আমার ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে গেমটা অসাধারণ লাগছে এবং আমি খেলে অনেক মজা পাইছি। আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটার সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র 91 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, নাম্বার 4-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে BSBD local service. তো গাইস, আমি তোমাদেরকে ভিডিও শুরুতে বলছি আজকের ভিডিওতে তোমাদেরকে সেরা কিছু বাংলাদেশি রিয়েলিস্টিক বাস সিমুলেটর গেম দেখাতে চলেছি। তো এই গেমটার কথা তোমাদের কী বলবো, তোমরা যারা তোমাদের ফোনে এই গেমটি ডাউনলোড করে খেলবে আশা করি তোমরা এই গেমটা সম্পর্কে বুঝতে পারবে এবং অত্যন্ত মজা নিয়ে মূলত গেমটি খেলতে পারবে। আর তোমরা যারা এই গেমটি খেলছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক এই গেমটার বিষয়ে তোমাদের কী বলবো, গেমটির মধ্যে বাংলাদেশের যতগুলো ফিচার আছে সবগুলো ফিচার সম্পর্কে মানে তুলে ধরা হয়েছে গেমটির মধ্যে। গেমটির মধ্যে তুমি বাংলাদেশি বাস কাউন্টার পেয়ে যাবে, যে কাউন্টার থেকে বিভিন্ন যাত্রী নিয়ে এক জায়গায় থেকে পৌঁছে দিতে পারবে। তুমি এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের রাস্তা দেখতে পারবে, যে রাস্তার মধ্যে বিভিন্ন ধরনের বাংলাদেশি গাড়ি যানবাহন করবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। আমার কাছে গাইস পার্সোনালি বাংলাদেশি যত অত সুন্দর একটা গেম ডেভেলপ করছে, আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা। সত্যি তুমি যদি রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্সের বাংলাদেশি গেম খেলতে চাও বাস সিমুলেটর গেম, তাহলে তোমাদের রিকমেন্ড করবো এই গেমটা একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটি যখন আমার ফোনে আমি কিছুক্ষণ ডাউনলোড করে খেলছি, আমার কাছে যেহেতু পার্সোনাল গেমটা ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলেই গেমটা সম্পর্কে যে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা কি বলবো, আমি ডাউনলোড করছিলাম, আমার সঠিক মনে নেই গেমটির সাইজ কত হতে পারে। তো অবশ্যই তোমরা যারা ডাউনলোড করে খেলবে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। এই গেমটির ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তোমাদের 3 নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে বাস সিমুলেটর আলটিমেট। তো যাই হোক গাইস, তুমি যদি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে সত্যি রিয়েলিস্টিক বাস ড্রাইভিং করতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটা একবার ডাউনলোড করে খেলে দেখবা, কেননা গেমটা অত্যন্ত ইন্টারেস্টিং এবং রিয়েলিস্টিক একটা মজা দেবে গেমটি খেলার পর। কেননা পার্সোনালি যেহেতু গেমটা আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে এবং গেমটা খেলে আমি অনেক মজা পাচ্ছি। আমি মনে করি তোমরা যারা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। গেমটির মধ্যে তুমি যখন বাস ড্রাইভিং করবে তোমার কাছে রিয়েলিস্টিক মনে হবে, কোনো রিয়েলিস্টিক গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা ফিলিং দেবে এই গেমটি খেলার পর। তো গাইস এই গেমটির মধ্যে অনেক ধরনের ফিচার আছে, লাইক গেমটির মধ্যে আছে বাংলাদেশি ম্যাপ, যে ম্যাপের মধ্যে আছে বাংলাদেশি বিভিন্ন ধরনের বাস কাউন্টার, যে কাউন্টার থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে এবং যাত্রী নেওয়ার মাঝে রাস্তার মধ্যে থাকবে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে মূলত তোমাদেরকে দাঁড়াইতে হবে এবং যাত্রীদেরকে বিভিন্ন ধরনের খাবার খাওয়াইতে হবে। আরও যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে, যেমন ধরো বাসগুলো আছে ময়লা আছে, সেগুলো বাসগুলো ক্লিন করতে পারবে, বিভিন্ন ধরনের টার্মিনাল পেয়ে যাবে। I think আশা করি তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে, লাইক বাসগুলো কাস্টমাইজ করতে পারবে, আরও অনেক ধরনের ফিচার আছে। গাইস তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক গেমটি অনেক ভালো লাগবো, কারণ পার্সোনাল যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথাই যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 1.4 GB MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন, আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। সো গাইস আজকের ভিডিওতে তোমাদের 2 নাম্বার যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ। তো যাই হোক গাইস আজকের ভিডিও তোমাদেরকে বাংলাদেশ যতগুলো বাস সিমুলেটর গেম আছে সবগুলো গেমই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি জানি না তোমার আজকের ভিডিওতে কোনো কোনো গেম ভালো লাগছে কিনা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো গাইস এই গেমটার কথা তোমাদের কী কী বলবো, এই গেমটা তোমরা যারা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলছো তারাই তো জানো এই গেমটা সম্পর্কে কতটা রিয়েলিস্টিক এবং মজাদার একটা গেম। এই গেমটি মূলত সম্পূর্ণ একটি বাংলাদেশি গেম। এই গেমটি মূলত কিছুদিন আগে কিছু নতুন একটা আপডেট আসে, আপডেট হওয়ার পর গেমটির মধ্যে যা ফিউচারগুলো দেওয়া হয়েছে না গাইস, এক কথায় মাথা নষ্ট করার মতো। গাইস তুমি যখন গেমটি বাসগুলো ড্রাইভিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা ফিলিংস দেবে গেমটির মধ্যে। তো গাইস আমি যেহেতু পার্সোনালি আমার ফোনে গেমটি ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গেমটির মধ্যে বাংলাদেশি বিভিন্ন ধরনের বাস টার্মিনাল দেওয়া হয়েছে, যেগুলো টার্মিনাল থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। তুমি রাস্তার মধ্যে যে বাসগুলো ড্রাইভিং করবে বাংলাদেশি গাড়িগুলো দেখতে পারবে। তুমি চাইলে এখান থেকে বাসগুলো কাস্টমাইজ করতে পারবে। গেমটির মধ্যে যখন বাসগুলো ড্রাইভিং করবে তোমার একটা হেল্পার থাকবে, সেই হেল্পারে বলবে মূলত উস্তাদ ডাইনে যান বামে যান, মূলত ডিরেকশন দিবে। আর যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে guys one of the best এবং বাংলাদেশি একটা সেরা গেম মনে হচ্ছে। তোমার যদি গেমটা ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 623 MB আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দেখো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো যাই হোক গাইস এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো গেম দেখেছি ওয়ান অফ the best এবং সেরা গেমগুলো ছিল। জানি না তোমাদের কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে কোনো একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস এক নাম্বার গেমটার কথা কী বলবো, এই গেমটা অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। অনেক বড় বড় ইউটিউবার আছে, অনেক ছোটো ছোটো ইউটিউবার আছে যেগুলো কিনা এই গেমটার সম্পর্কে অনেক কিছুই বলছে। এই গেমটির মধ্যে মূলত একটা ওবিবি সেট আপ করা যায়, সেই ওবিবির মধ্যে মূলত বাংলাদেশের গাড়িগুলো দেখা যায় এবং বাংলাদেশের বাসগুলো দেখা যায় এবং মূলত রিয়েলিস্টিক একটা ভাইব দেয় এই গেমটি খেলার মধ্যে। তো আশা করি তোমরা যারা এই গেমটি ওবিবি সেট আপ করে খেলবে আশা করি তোমাদের কাছে সত্যি একটা বাংলাদেশের ভাইব দিবে এবং রিয়েলিস্টিক একটা ফিলিং দিবে এই গেমটি খেলার মধ্যে, ঠিক আছে। তো আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে এবং রিয়েলিস্টিক একটা মজা দেয়, বাংলাদেশে একটা ফিলিং দেয় এই গেমটি খেলার পর। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস তুমি যদি এই গেমটির মধ্যে বাংলাদেশি ওবিবি সেট আপ করে রিয়েলিস্টিক একটা বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে বলবো ইউটিউবে গিয়ে লিখবে বাংলাদেশি OBB set up, Bangladeshi OBB set up লিখে চার্জ দিলেই ইউটিউবে অসংখ্য ভিডিও পেয়ে যাবে, যেগুলো ভিডিও দেখে তুমি চাইলে বাসগুলো কাস্টমাইজ করতে পারো, মানে ওবিবি সেট আপ করে এই গেমটির মধ্যে খেলতে পারো। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। এই গেমটির মধ্যে ওবিবি সেট আপ করার পর অনেক ধরনের ফিচার দেখতে পারবে যেগুলো তুমি গেমটি খেললেই বুঝতে পারবে। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। পার্সোনালি যেহেতু আমার কাছে অনেক ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো যাই হোক এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 28 MB। আর গেমটি সম্পূর্ণ অফলাইন, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে সেরা কিছু বাংলাদেশি টপ 5 বাংলাদেশি গেম দেখেছি। জানি না তোমাদের কাছে কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, এরকম নতুন নতুন ভিডিও যদি তুমি দেখতে চাও আরও, তাহলে তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।